হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে আমি একটি ইনফরমেশন নিয়ে এসেছি। ইনফরমেশন হচ্ছে তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো যে পিজির যে form fill up first chance হয়ে গেছে, সেই ফর্ম ফিল আপ আবার নেক্সট কবে হবে, এই নিয়ে তোমরা খুব উৎকণ্ঠায় এবং চিন্তার মধ্যে আছো। আমাকে তোমরা জানিয়েছো, বহু মেসেজ আমাকে করেছো এই বিষয়ে, এবং আমার ইউটিউব চ্যানেলেও তোমরা মেসেজ করেছো যে কবে স্যার আবার নেক্সট ফর্ম ফিল আপটা দেওয়া হবে, কারণ অনেকে ফর্ম ফিল আপ তোমরা কোনো কারণে করতে পারোনি। সেই কারণে একটি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি যে আমি যেটা শুনছি সেটা এই আগস্ট মাসের শেষের দিকে বা সেপ্টেম্বরের প্রথম দিকে তোমাদের হয়তো এই পিজির যে আরেকটা ডিউ ফর্ম ফিল আপ আছে, যারা অনেকেই করতে পারোনি, প্রায় 30% স্টুডেন্ট করতে পারোনি যেটা আমি শুনেছি, সেই ফর্ম ফিল আপটা দেওয়া হতে পারে। কিন্তু এটা কনফার্ম খবর নয়। আমি যেটা জানতে পেরেছি জিজ্ঞেস করে সেটা হচ্ছে যে এই আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের প্রথম দিকে, এবং এই ফর্ম ফিল আপ যেটা হবে সেটা একদমই লাস্ট। এর মধ্যে যারা ফর্ম ফিল আপ করতে পারবে না তারা কিন্তু এই বছর পরীক্ষা থেকে বেরিয়ে যাবে, মানে পরীক্ষা তোমরা দিতে পারবে না। অতএব যার যে 30% স্টুডেন্ট তোমাদের ডিউ হয়ে আছে ফর্ম ফিল আপ, তারা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করে নাও। যদি কোনো কারণে মিস আপ করো কিন্তু আর অনেক চেঁচালেও অনেক কথাবার্তা বললেও কিন্তু ইউনিভার্সিটি আর ফর্ম ফিল আপ দেবে না, এটা কনফার্ম হয়ে গেছে। যদি এই বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি বলে দেবো। আর অ্যাসাইনমেন্ট এবং তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং ফাইনাল পরীক্ষা, এটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করেছো, আমি এর সাথে বলে দিচ্ছি। অ্যাসাইনমেন্ট সম্ভাবনা আছে সেপ্টেম্বরে পুজোর আগে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে পুরো জিনিসটাকে কমপ্লিট করে একদম রেডি থাকবে, যাতে তোমাদের পুজোর পরেই পরীক্ষাটা স্টার্ট হতে পারে, এটা আমি শুনেছি। বাকিটা প্রত্যেক মুহূর্তেই বিশ্ববিদ্যালয় আপডেটগুলো চেঞ্জ করে, কখন পরীক্ষা কী পরীক্ষা থাকবে সবসময় আপডেট চেঞ্জ হচ্ছে। অতএব যেটা যেটা আমি জানতে পারি মোর অর লেস একই রকম পাবে থাকে, কিন্তু কখনো কখনো কোনো সময় পরিবর্তন হয়ে যায়। সেই পরিবর্তন যা যা আপডেট আমি পাবো সেটা জানিয়ে দিই, যে ইনফরমেশনগুলো পাই আমি সেটা তোমাদের বলে দিই। অতএব মনে রাখো, যারা উৎকণ্ঠার মধ্যে আছো, চিন্তার মধ্যে আছো, যারা পিজি ফর্ম ফিল আপ করতে পারোনি, part 1 part 2 all subject যা যা আছে, মানে আর্টস সায়েন্স কমার্স যা যা আছে মাস্টার্স ডিগ্রির ক্ষেত্রে, তারা প্রত্যেকেই ফর্ম ফিল আপ আবার একটা চান্স পাবে, 3 দিনের জন্য দেওয়া হবে যেটা আমি শুনলাম, সেটা এই মাসের শেষের দিকে বা সেপ্টেম্বর প্রথম দিকে, এটা কিন্তু আমার জানা কথা, এটা আমি শুনলাম। এরপরে যা আপডেট হবে সেটা ইউনিভার্সিটি যেরকমভাবে দেবে আমি তোমাদের বলে দেবো। অতএব তোমরা কিন্তু ফর্ম ফিল আপের জন্য প্রিপারেশন নাও। যারা ফর্ম ফিল আপ করতে পারোনি তারা আমাদের সিস্টেমটাকে ফলো করো, আমাদের ফলো আপ করো, ফলো আপ করলেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ বিষয়টা জানতে পারবে। অনেকে কিন্তু মিস করে যাও ইনফরমেশন না থাকার জন্য। নানা রাজ্যে তোমরা বিভিন্ন রকম কাজকর্মে আসো, বিভিন্ন তোমার কাজের মধ্যে আসো, তোমরা হয়তো ইনফরমেশনটা পাও না। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি বলেছিলাম যে তোমাদের জানাবো, সেই কারণে জানিয়ে দিলাম যে তোমাদের নেক্সট ফর্ম ফিল আপ কিন্তু এই মাসের শেষের দিকে বা সেপ্টেম্বর প্রথম দিকে 3 দিনের জন্য দেওয়া হবে শুধুমাত্র। এই 3 দিনেই যত ডিউ স্টুডেন্টরা যারা পরীক্ষা দেবে বলে মনে করছে এবছর, তারা ফর্ম ফিল আপটা করে নাও।
এই FORM FILL UP কিন্তু ফাইনাল FORM FILL UP. এই FORM FILL UP-এর পর কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। অ্যাসাইনমেন্ট হয়ে গেলে কিন্তু আর কোনো কিছু নয়, তারপর admit card slip, admit card download করতে হবে, দিয়ে পরীক্ষার হলে যেতে হবে। এটা হচ্ছে মূল বিষয়বস্তু। যেটা আমি শুনলাম সেটা অক্টোবরে পরীক্ষা হতে পারে। বাকি যা আপডেট হবে সেগুলো তোমাদের আমি জানাতে থাকবো। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে দাও। তোমরা অনেক ভিডিও দেখো কিন্তু তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সমস্ত আপডেট পাবে। এবং বেল আইকন যদি ক্লিক করে দাও, তোমাদের ইউটিউব কিন্তু সমস্ত ভিডিও তোমাকে পাঠাবে। একটা লাইক দিয়ে দাও, লাইক দিলে কিন্তু তোমার কাছে ভিডিও আসবে, নাহলে সবসময় না আসতেও পারে। এবং না আসার জন্য তোমরা কী করছো, আবার আমাকে প্রশ্ন করছো, আমার সময় থাকছে না উত্তর দেওয়ার জন্য, তোমরা ভাবছো স্যার অ্যান্সার দিচ্ছে না। এটা মূল কারণ হচ্ছে যে আমি অ্যান্সার দেওয়ার সময় পাই না। অনেক অনেক মেসেজ আসে আমার কাছে, যে প্রশ্নগুলো আমার ঠিক ভ্যালিড বলে মনে হয় সেগুলো অনুযায়ী অ্যান্সার দিই, এক সপ্তাহ পরও অ্যান্সার হতে পারে। অতএব চিন্তা করো না, অ্যান্সার পাবে। তা ভ্যালিড কোশ্চেন হবে, যেটা ইউটিউবে বলেছি সেটা আবার সেই প্রশ্ন করলে কিন্তু আমি অ্যান্সার দিতে পারবো না, কারণ আমার পক্ষে এত এত অ্যান্সার দেওয়া সম্ভব নয়, সময় হয় না, প্রচুর কাজের চাপ। এই বলে আমি ভিডিও শেষ করছি। আবার নতুন ইউজির ক্ষেত্রে নতুন সিস্টেম অ্যাপ্রুভ হয়েছে, FYUG, সেক্ষেত্রে আবার নতুন নতুন সিস্টেম সব অ্যাপ্রুভ হয়ে গেছে। অতএব সেটা নিয়েও প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। যা যা বলার আমি বলে দিলাম। তোমাদের FORM FILL UP নিয়ে চিন্তার কোনো কারণ নেই, একটা FORM FILL UP আবার দেওয়া হবে। এই বলে আমি ভিডিও শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক দিয়ে দাও, শেয়ার করে দাও সকলের সাথে, এবং আগামী দিনে বেল আইকনে ক্লিক করে দাও যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তুমি যাতে সমস্ত ইনফরমেশন তোমার পেতে পারো। এই বলে আমি ভিডিও শেষ করছি। আর যারা মনে করছো এখনও জয়েন করতে চাও, আমাদের ম্যাটেরিয়াল নিতে চাও, তাহলে ম্যাটেরিয়াল নিতে পারো। মোটামুটি যদি তোমরা ভালো করে পড়ো, আমার সাজেস্টিভ ওয়েতে বিষয়গুলো সব বলে দেবো, তোমরা কিন্তু জয়েন করলে অবশ্যই পাশ করে যাবে, কোনো চিন্তা নেই। এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ করে তোমরা জেনে নিতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে সবসময়।